প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের হুমায়ুন চাচা বাবরি মসজিদ উদ্বোধনী করেছে। অতএব তারপরে পরে ঘোষণা করেছে 1 লক্ষ কণ্ঠে কোরআন শরীফের তেলাওয়াত ইনশাল্লাহ বাবরি মসজিদে হবে ফেব্রুয়ারি মাসে, মাংস ভাত খাওয়ার পরে। ইনশাল্লাহ এক একজন ইমাম 100 করে হাফেজ নিয়ে যাবে। সেই দিন আমরা যাব ইনশাল্লাহ। ফাতেহা, দুরুদ, কিয়াম পেশ করে মসজিদের কাজ, বাবরি মসজিদের কাজ আমরা আরম্ভ করব। হুমায়ুন চাচা যে কথাগুলো বলেছে, সেগুলো আপনারা এখন শুনুন।
আমি 1 লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো। বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, 19টা রাজ্য দখল করেছে। বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে। তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন। আমি 1 লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো। 1 লক্ষ। মুর্শিদাবাদের কোনো এক জায়গায় প্যান্ডেল করব বড় করে, 1 লক্ষ হাফেজ, কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন
ঠিক আছে, কিন্তু গীতা পাঠকে কিভাবে দেখছেন?
গীতা পাঠ করতেই পারে। সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাদের কালচার, তাদের গীতাকে তারা সম্মান করে, তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে।
এমামদের কথা যারা মানেন, যারা শুনেন, এমামকে প্রতিনিধি মনে করেন, আপনারা এই কথার ওপরে মতামত জানান, কমেন্ট করুন। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকুন।